আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজ মেঘলা আকাশ, দেখেন কি পরিমাণ বৃষ্টি হচ্ছে। প্রচন্ড গরম থাকার কারণে আজকে হঠাৎ করে এমন বৃষ্টি, আকাশ মেঘ আচ্ছন্ন, প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছে। দেখেন, ওয়াও, এই বৃষ্টিতে সবুজ গাছপালা সব সতেজ এবং তরতাজা হয়ে যাবে। আপনারা দেখতে পাচ্ছেন যে এত পরিমাণে আকাশ মেঘলা, ঘন ঘন কালো মেঘ। তবে একটা বিষয়, গাছপালাগুলো অনেক তাজা হয়ে উঠবে, সতেজ দেখা যাবে, সুন্দর দেখা যাচ্ছে। হুম, এত পরিমাণ গরম পড়ছে, তার কারণে আল্লাহর রহমত থেকে বৃষ্টি দিয়েছে। এই বৃষ্টির নামে আল্লাহর রহমতের বৃষ্টি। আকাশ থেকে অনেক বজ্রপাত পড়তেছে, বৃষ্টির জন্য লোকগুলো যাইতে পারতেছে না, এখানে বসে বসে। হম, ইচ্ছে করছে বৃষ্টির মধ্যে ভেজার জন্য, কিন্তু বৃষ্টিতে ভিজলে হয়তো বা ঠান্ডা ঠান্ডা লাগতে পারে, পরবর্তীতে অন্য সমস্যা হতে পারে, সেই জন্য বৃষ্টিতে ভেজা। তবে বৃষ্টিতে ভিজলে ভালো লাগে। তবে আপনাদের শরীরের ভিতরে যদি কোনো ঘামাচি টামাচি থাকে, তাহলে বৃষ্টির পানি দিবেন, বৃষ্টিতে একটু ভিজবেন, তাহলে দেখবেন আপনার ঘামাচি দূর হয়ে গেছে। এটা অবশ্যই আল্লাহ তাআলার নিয়ামত। তো এমনি এমনি কেউ ভিজবেন না, কারণ বৃষ্টির পানি খুবই ঠান্ডা লাগতে পারে, তখন আপনাদের একটা সমস্যা হতে পারে। তাই সচেতন থাকবেন, অন্যকে সচেতন করবেন।
কাপড় চোপড় গুলা দিয়ে সব কাইটা দিছে লাকি, কাপড় চোপড় ছাদের উপর ভিজতেছে।
ছাদের উপর কাম সারছে,
এই রে বিপদ তো শেষ নাই, আমি তো বালিশ ওদিক দিয়ে আসছিলাম,
তাড়াতাড়ি যান, ছাতি না যান, জানলা মালা সব খুলে আসেন।
জানলা টানলা আটকে দিচ্ছে। আমি যখন ভাত খাবো আমি যাবো কি করে বসে?
তো আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন, বৃষ্টির দিনে সচেতন থাকবেন, ঘরের জানলা বন্ধ করে রাখবেন যাতে কাপড় চোপড় না ভিজে যায়।
লাকি যে কি করছে বাসায় আসে কিনা, লাকি তো আমার কাছে চাবি দিয়ে গেল না, খালি করে বাসায়
আল্লাহ হাফেজ।
ছাতাটা কি হয়েছে ছাতাটা?